আপনি কি চিন্তিত আপনার কষ্টার্জিত সম্পত্তির সুরক্ষা ও কাগজপত্রের অব্যবস্থাপনা নিয়ে? আমরা নিয়ে এসেছি আপনার সম্পত্তি, বাড়ি, অ্যাপার্টমেন্ট, জমি, প্লট, ফ্যাক্টরি, শোরুম, গ্যারেজ ইত্যাদির দলিল দস্তাবেজের সুরক্ষায় জাদুর মতো আধুনিক সমাধান। Lex Union দিচ্ছে প্রপার্টি ভেটিং এবং ডকুমেন্টেশনের জন্য A to Z সমাধান। সম্পত্তির সকল দলিল দস্তাবেজের সঠিকতা নিরূপণ, সম্পত্তির সব দলিল ডিজিটালাইজেশন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এক টাচে অ্যাক্সেস, জাল কাগজের সমস্যা থেকে আজীবন মুক্তি, 100% নিরাপদ, যেমন আগুন, পানিতে নষ্ট হয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়ার ঝুঁকি মুক্ত, দলিল বা খতিয়ানে বা দাগ নম্বর ইত্যাদির ভুল ত্রুটি সংশোধন, অগোছালো ডকুমেন্টসগুলো ক্রমান্বয়ে সাজিয়ে একটি বাইন্ডিং বুক প্রস্তুতকরণ, মূল কাগজপত্রের সুরক্ষায় ডিজিটাল লকার, ডেভেলপারকে জমি হস্তান্তরের সময় চুক্তি বা পাওয়ার অফ অ্যাটর্নি এবং অন্যান্য যাচাই বাছাই প্রক্রিয়া, ভূমি অফিসের নামজারি, খাজনা খারিজ, ডিসিআর, যে কোনো ধরনের খতিয়ান বা পর্চা উত্তোলন ইত্যাদি বিভিন্ন কাজে বিড়ম্বনা হতে মুক্তি, জমির যে কোনো ধরনের রেজিস্ট্রেশন, দলিল উত্তোলন ও যাচাই, নামজারি ও খাজনার যথাসময় নোটিফিকেশন। আপনার গোপনীয়তা সুরক্ষায় আমরা অঙ্গীকারবদ্ধ। উপরোক্ত সেবার মাধ্যমে সম্পত্তির যাবতীয় তথ্য ও জ্ঞান আপনার নিজের নখদর্পণে থাকবে। এতে করে আপনি কারও দ্বারা প্রতারিত হবার সম্ভাবনা থাকবে না। কেন Lex Union? আমাদের সেবা নিয়ে ইতোমধ্যে হাজারো পরিবার তাদের সম্পত্তি নিরাপদ করেছে। আধুনিক প্রযুক্তিতে আপনার দলিল থাকবে সুরক্ষিত আজীবন। সময় বয়ে যাচ্ছে, আপনার সুরক্ষা নিশ্চিত করুন এখনই। ফোন করুন 01794332083 অথবা ইমেইল করুন lexunionteam@gmail.com। ঠিকানা 304, স্বজন টাওয়ার 1, সেগুনবাগিচা, ঢাকা 1000। Expert solution for land vetting and documentation. Lex Union, আপনার সম্পত্তি সুরক্ষায় সদা জাগ্রত।